সকালের পর বিকেলে আবারও আগুন হাওড়ায়। মঙ্গলবার সকালে হাওড়ার রানীহাটি এলাকায় একটি পেপার মিলে আগুন লাগে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন দমকলের 5টি ইঞ্জিন। ভোর 4:30 নাগাদ এই পেপার মিলে আগুন লাগে। এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কয়েক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। ফের সন্ধ্যায় ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে হাওড়ার ইছাপুর ড্রেনেজ ক্যানেল রোডের কাছে বস্তিতে। স্থানীয় বাসিন্দারা নিজেরাই আগুন নেভানোর চেষ্টা করলেও দেরি না করে খবর দেওয়া হয় স্থানীয় চ্যাটার্জিহাট থানাতে। সেখান থেকে খবর যায় দমকল অফিসে। অপর একটি অবিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, গ্যাস সিলিন্ডার ফেটেই ঘটনাটি ঘটেছে। মাঝে মধ্যে আগুনের গ্রাসে বস্তির থেকে একের পর এক সিলিন্ডার বিস্ফোরণে শব্দ পাওয়া যাচ্ছে বলেই বাসিন্দারা জানাচ্ছেন। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে দমকলের 6টি ইঞ্জিন। এরপর আগুনের তীব্রতা দেখে আরও দুটি ইঞ্জিনকে আনা হয় আগুন নেভানোর কাজে। যুদ্ধকালীন পরিস্থিতিতে চলছে আগুন নেভানোর কাজ। যদিও আগুনের যা ভয়ঙ্কর চেহারা, তাতে দমকলের ইঞ্জিনের সংখ্যা আরও বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। দুর্ঘটনায় এখনও হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই আশঙ্কা করছেন বাসিন্দারা।
ছিল কাঠের চালের নিচে রান্না করছিল। আমার ঘরে কিচ্ছু নেই, কিচ্ছু বের করতে পারিনি, কিচ্ছু নেই, কাজে চলে গেছিলাম, কিচ্ছু নেই।
আমার ঘরের পিছনে কে লাগালো রে? তোরা কেউ ছিলি না,
কেউ ছিল না। তোমার এখান থেকে এইটুখানি দেখুনি, তুমিও তো ছিলে না।
ছিলামই না তো।
পাওয়া যাবে। আমার কত গয়না আছে, আমার মেয়ের বিয়ে দেবো, মেয়ের বিয়ে দেবো বলে সব এই লোন ঠিক হয়ে পড়েছে সব। ওই তো ওই জামালের ঘরে দুপুরবেলা থেকে তোমরা কেউ গন্ধ পাও মেয়ের
কিচ্ছু নেই। আমি হোস্টেলে রান্না করতে যাই, রান্না করতে গেছি, এসে সব ফোন করেছে আমার বোন, বলছে দিদি আমার ঘরের পেছন দিয়েই নাকি কে প্রথমে লাগিয়ে দিয়েছে। আমার বাড়িতে আমার মেয়ে টিউশনি যায়, আমি আমার বর ভ্যান চালায়, আর আমি এই লোকের বাড়ি রান্না করি।
সন্ধ্যার মুখে এমন ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। অনেক দূর থেকে আগুনের লেলিহান শিখা থেকে বেরোনো ধোঁয়াতে এলাকা ঢেকে গেছে। আগুন যাতে ছড়িয়ে না পড়তে পারে তার দিকে বিশেষ নজর দিচ্ছেন দমকল কর্মীরা। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রায় 100টিরও বেশি বাড়িতে আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে, পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে আনার জন্য দীর্ঘ 4 ঘন্টারও বেশি সময় ধরে চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। হাজির হয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসু।
কিছু নেই, যে একটা আগুন লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, তা আমাদেরও গাড়ি এসছে, এখানে সকলেই আছে, সুজয় আছে এখানকার যে আমাদের কর্পোরেশনের দায়িত্বে, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে। আমি নিজে এসেছি, আমি ছিলাম পাশেই, চলে এসেছি। আমরা দেখছি, আমার অফিসারের সঙ্গে যোগাযোগ ছিল, আমাদের অলরেডি 5-6টা ইঞ্জিন কাজ করছে, আরও ইঞ্জিন আনাচ্ছি, আগুন যাতে স্প্রেড না করে। আর যারা গরিব লোকের বাড়ি পড়েছে, সরকারের একটা পলিসি আছে, সেই সরকার, আমি ডিএমকে বলবো এখনই, ডিএম ডিজাস্টার সঙ্গে, হ্যাঁ, ডিএম ডিজাস্টার সঙ্গে কথা বলে সেটা যা করবার সেটা করে দেবে। সরকার একটা ডিজাস্টার ডিপার্টমেন্ট একটা টাকা দেয়।
আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। শীতের রাতে বস্তির বাসিন্দাদের খোলা আকাশের নিচে থাকতে হবে বলে আশঙ্কা করছেন অনেকেই। তাদের বিকল্প ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। Bureau report, United India News.